হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। কালকে সারাটা দিন আমাদের চ্যানেল যারা ফলো করেছো দেখেছো, সারাটা দিন কালকে ব্যস্ত ছিলাম। প্রত্যেকটা মানে মিনিটে মিনিটে, প্রত্যেকটা ঘন্টাতে ঘন্টাতে কিন্তু প্রজাপতি ডে টু এর, সরি ডে ওয়ানে আমরা ধামাকা পাবলিক রিয়াকশান মানে যাবতীয় যা ছিল আমরা কিন্তু আপনাদেরকে সামনে এনেছিলাম। এবং আবারও আজকে অনেকগুলো জায়গায় যাওয়ার রয়েছে, প্রিয়া, নন্দন, মিনার এগুলোতে যাওয়ার রয়েছে। তো ভাবলাম বেরানোর আগে সব থাকতে দেবদার কেরিয়ারে আমি বলবো, এবং শুধু দেবদার কেরিয়ার বললে ভুল হবে, আমাদের বাংলা সিনেমাতে, বাংলা ইন্ডাস্ট্রিতে এই রকমভাবে গল্প, এই রকমভাবে একদম রিয়েল হিরো, রিল না, রিয়েল হিরোদেরকে তুলে এনেছে বলে আমার তো মনে হয় না। খুব হলেও হয়তো একটা আধটা হবে, কিন্তু এরকম সিনেমা হয় না। এগুলো বলিউডে, সাউথে এইরকম হয়। তো বাংলাতে হয়তো এই প্রথম করছে, এবং সেটা হচ্ছে মেগাস্টার। কেন এই মানুষটিকে আমরা মেগাস্টার বলি, তার কারণ হচ্ছে এটাই। তবে আসল মেগাস্টার বলো, সুপারস্টার বলো, জলপাইগুড়ির করিমুল হক, তার লাইফ, তার মানে জীবন কাহিনীটাকে কিন্তু তুলে ধরবে। আমরা আগে একটি আপডেট দিয়েছিলাম এবং দেবদা পুরোপুরি একটি যে পোস্টারটা যেটা এনেছে, এবং আপনারা সাইডে দেখতেও পাচ্ছেন, যেখানে রিয়েল একদম যেরকম সেটাকেই কিন্তু যে বিশাল যে একদম মানে আলাদা কিছু দেখিয়েছে তা না, দেখুন পুরো বাস্তবটার সঙ্গে রিয়েল এবং রিল দুটো কিন্তু মিলে গেছে। আমরা দেখতে পাচ্ছি দেবদাকে এবং পিছনে আরেকজন বসে রয়েছে, মানে পেশেন্ট বাদ দিয়ে বলছি, পিছনে যেটা বসে রয়েছে সেটা হচ্ছে পার্থ সারথি জোদ্দার, যাকে আমরা খাদানে দেখেছিলাম, কিন্তু খাদানে বলো দুর্গা মাই কি আগে অনেক চ্যালেঞ্জে দেবদার সঙ্গে অনেক সিনেমাতে আমরা দেখেছি, আবার আমরা দেখতে চলেছি। তো একটাই কথা বলবো যেটা বলার, সেটা হচ্ছে যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিটাকে যারা ছোট ভাবো, বা অনেকে হয়তো আমরা বলি যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, টলিউড ইন্ডাস্ট্রি ছোট, কিন্তু সেখান থাকতে এখন আর আমরা বলতে পারবো না, এবং শুধু কেউ বলতে পারবে না যে টলিউড ইন্ডাস্ট্রি ছোট। আমরাও কিন্তু সাউথের মতন, বলিউডের মতন, হয়তো আমাদের অত বড় বাজেট না থাকতে পারে, অত বড় বড় সিনেমা না থাকতে পারে, জওয়ান না থাকতে পারে, পাঠান না থাকতে পারে, কিন্তু আমাদের কিন্তু দেব আছে, আমাদের দেবদা আছে। আমাদের কাছেও কিন্তু রঘু ডাকাত, খাদান এবং তারপরে দেবদার কেরিয়ারে সবথাকতে সেরা কাজ, লাইফে সবথাকতে সেরা কাজ কিন্তু এইটা হতে চলেছে ব্যাড, মানে বাইক অ্যাম্বুলেন্স দাদা। ওফ, আমরা বিশাল এক্সাইটেড। দু বেশি দিন ওয়েট করতে হচ্ছে না, দু হাজার ছাব্বিশেই এই ছবিটি মুক্তি পেয়ে যাচ্ছে। প্রচুর এক্সাইটেড। আপনারা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day. চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.